প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলিফ ইলেকট্রনিক্সে আরও নতুন কিছু পার্টস চলে আসলো, যেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এটা হচ্ছে চুলার যেটা বার্নার, সেটা তো আপনারা জানেনই। এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো হচ্ছে যখন আপনার চুলাতে কালি বেশি হচ্ছে বা আগুন কম বের হচ্ছে, তখন এই জিনিসের ছিদ্র বড় হয়ে গেলে বেশি আগুন বের হলে কালি হয়। আর যখন এগুলো ময়লা আটকে কিংবা নষ্ট হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আগুন কম বের হয়। এটা হচ্ছে সেই জিনিস, নজেল বা অটোপাখা বলে। তারপরে যখন দেখা যাচ্ছে এই জিনিসটা কিসের জন্য, এই জিনিসটা হচ্ছে যখন আপনি চুলাটা এরকম সুইচ দিচ্ছেন কিন্তু সুইচের কাজ হচ্ছে না, অর্থাৎ আপনার ফায়ার হচ্ছে না, এই জিনিসটা নষ্ট হলে ফায়ার হয় না। এটা গেল, এটা গেল। তারপরে হচ্ছে যখন কোনো প্রকার অনেক দিন ব্যবহারের ফলে আপনার মেশিন নষ্ট হয়, তাহলে এই নষ্ট মেশিনটা ঠিক করতে এরকম মেশিন লাগে। এই যে মেশিন পরিবর্তন করার জন্য একটা মেশিন, এই মেশিনগুলো বিভিন্ন মডেলের হয়। আর এটা হচ্ছে আপনার প্রেসার কুকারের যখন আপনি দেখবেন যে জাল দিচ্ছেন কিন্তু অন্য দিক দিয়ে হাওয়াটা বের হচ্ছে, শীষ দিচ্ছে না, এটার নাম হলো সেফটি ভাল্ব। এই সেফটি ভাল্বের কারণেই দেখা যাচ্ছে আপনি নিরাপদে থাকেন। নিরাপদে থাকেন কিভাবে? যখন আপনার এটা হচ্ছে আপনার মনে করেন প্রেসার কুকারেরই নজেল, আপনি এটা বন্ধ হয়ে গেলে এই দিক দিয়ে ছিদ্র হয়ে আপনার গ্যাসটা বের হয়ে যাবে, প্রেসার কুকারটা বাস্ট হবে না। আর এটা হচ্ছে প্রেসার কুকারের একটা নজেল, এটা নষ্ট হয়ে গেলে কিংবা জং ধরে গেলে এটা পরিবর্তন করতে হয়। এই সকল পার্টস আপনারা আলিফ ইলেকট্রনিক্সে পাবেন।